এটা এটা এটা।
হ্যাঁ, যেটা খুশি নেন।
Hello my dear lovely viewers, welcome to our new another video. কেমন আছো তোমরা সবাই? আমরা মোটামুটি ভালোই আছি। তো আজকে আমার বরমশাইয়ের ছিল ছুটি, তাই সন্ধ্যাবেলায় দুজন মিলে বেরিয়েছি। সবার আগে যাব ডাক্তারের কাছে, তার কারণ কদিন ধরে ওর স্কিনের একটুখানি প্রবলেম দেখা দিয়েছে। তো ওই কারণে ভাবলাম যে চলো একবার ডাক্তারের কাছে দেখিয়ে নেওয়া যাক। তা না হলে স্কিনের ব্যাপার নিয়ে, যেহেতু বাবুর একটু স্কিনের সমস্যা আছে, তো ওই কারণে দুজনেই স্কিনের কিছু হলে খুবই চিন্তায় পড়ে যাই। তাই এই যে ওর বন্ধু সাজেস্ট করেছে ডাক্তার, তো চলো আগে ডাক্তারের কাছে যাওয়া যাক, তারপর বলছি।
এই মালটাকে
নন্দন পলি ওই ক্লিনিক থেকে ফোন করছে আবার।
ধরো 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 খোলা।
তো দেখো চলে এসেছি ডাক্তারের কাছে। এখানে যিনি ডাক্তার বসেন উনি হচ্ছে মেডিকেল কলেজেও উনি পেশেন্ট দেখেন। তো ওর কোনো অফিস কলিগ নাম্বার দিয়েছিল, বললো যে খুব ভালো ডাক্তার। তো এই কারণে ভাবলাম যে চলো দেখিয়ে নিই। আমি প্রথমে বলছিলাম যেখানে আমার ছেলেকে দেখাই মেডিকেলে, মানে টপিক্যালে দেখাই, তো আমি বলছিলাম ওখানে দেখিয়ে নাও, কিন্তু ওখানে না যাতায়াত আর ওখানে দাঁড়িয়ে দেখানো ওটা কিন্তু সময় সাপেক্ষ, অনেকটা টাইম লাগে, তো ওর পক্ষে সম্ভব নয়। তাই বললো যে চলো এখানে দেখিয়ে নিই। আমি বলছি চলো ঠিক আছে, তো একটুখানি টাইম লাগবে, আগে ডাক্তার দেখিয়ে নিই, তারপর আবার বলছি। তো ডাক্তার দেখানো হয়ে গেছে, তারপর চলে এসেছি এই যে সোনার দোকানে। তার কারণ আগের দিন তো তোমরা দেখেইছো আমি আইবুড়ো ভাত খাইয়েছিলাম ওর অফিস কলিগ, মানে পিঙ্কি ওর নাম, তো ওর কিন্তু সামনে বিয়ে আছে। যেহেতু আমার হাজব্যান্ডের আজকে ছুটি ছিল, তাই ভাবলাম যে চলো বিয়ের জন্য কিছু কিনে নিই। তো প্রথমে ওকে বলেছিলাম এমনি গিফট নেব, ও বলল না, কিছু সোনার কিছু কিনবো।
2000 নিচে কোনো পাই না।
আর ওই এগুলো কত? ওই যে হাতের ওইগুলো?
চুড়ি?
হ্যাঁ।
মাপ জানেন?
কত এগুলো?
এই তো ওজন
ও তো বেশি হবে।
950।
আর ওইটা মাপো, ওইটা মাপো।
না না, রোগা আমি।
হ্যাঁ,
একই, যেটা দেবেন সেটাই হবে।
একই। পাতলা দেখে দাও না একটু।
যদি অর্থে পাতলা দিলে হাতে হবে না, এটা দেন হবে।
এটা ছোট হয়ে যাবে। বিয়ে হচ্ছে মেয়ের, কি বাচ্চা মেয়ে নাকি?
এটা দাও, এটাই দাও।
ওটা আরো বড় বেশি হবে নাকি?
ওটা তো অনেক বড়, ওর মার তোমার হাতে
ওটা অনেক বড়, তোমার হাতে হয়ে যায়, তোমার হাতে হয়ে যায়।
বেশ সাইজ।
এটা ঠিক হবে।
দেখো আমরা বাড়ি চলে এসেছি, আর তোমাদের তো দেখালাম গয়নাটা, আর একবার দেখাচ্ছি। বাবু এটা খুলো, খুলতো একটু। এই যে দেখো, এদিকে এদিকে দেখা,
আর আমি এই পয়সা পেয়েছি, দেখা ততক্ষণ এটা দেখা ততক্ষণ।
ওটা দেখা, তুই ওটা খুলে দেখা না, ওই পয়সা কেউ নেবে না।
এই দেখো আমি পয়সা পেয়েছি,
এই যে চিপসের প্যাকেটের মধ্যে পয়সা পেয়েছে, কবে থেকে খুঁজছিল এই চিপসের প্যাকেট যার মধ্যে নো পয়সা পাওয়া যায়। ঠিক আছে, তো দেখাচ্ছিলাম ওখানে অনেকটা। এই যে দেখো, এই যে পরিষ্কার দেখা যাচ্ছে। এইটা নিয়েছি, এটা এই দেবো।
পুরো সোনার।
এই যে সোনার পুরো সোনারই হয়, ঠিক আছে। এখন পুরো মানে অনেকটা লেটও হয়ে গেছে।
এই সব ঘেটে দেবে। সব।
এটা ভেতর দিকে ঢোকানো, এই যে হ্যাঁ, কেমন লাগলো জানিও। তো দেখো মোটামুটি ওখানে আমরা অনেক কিছুই দেখেছিলাম দোকানে, কিন্তু সেভাবে কিছু পছন্দ হয়নি। দেখো রূপোর তো রূপোই হয়, তো সোনা একটু হলেও সোনাই হয়, তাই ওই নাকেরটা নিয়েছি। জানি না ওর পছন্দ হবে কি না, তো আমাদের যতটুকু বাজেট তার মধ্যেই আমরা নিয়েছি। তো কেমন লাগলো অবশ্যই জানিও। আর এদিকে দেখো মুসুরির ডাল আর আলু একসাথে সেদ্ধ করতে দিয়েছি, এদিকে বসিয়ে দিয়েছি ভাত। প্রায় 10:30 মতো বেজে গেছে। আজকে কিন্তু একদম সেদ্ধ করব, ডাল আলু সেদ্ধ আর তার সাথে ডিমের অমলেট করব। কারণ আজকে দুপুরবেলায় আমি ভেবে রেখেছিলাম যে অনেক দিন ধরে না এরকম সেদ্ধটা খাওয়া হয়নি, তো যেহেতু সবাই আজকে বাড়িতে আছি তাই ভাবলাম যে সেদ্ধ করব। এদিকে দেখো আমি আলুটা মেখে নিচ্ছিলাম, আর ওদিকে সামনে বাবুর যেহেতু এক্সাম আছে তো ওর বাবা ওকে একটুখানি ম্যাথটা পড়াচ্ছে, মানে মোটামুটি ওকে টিউশন তো দিইনি, সবটাই আমি পড়াই, কিন্তু ম্যাথ বা ইংলিশ ল্যাং ওইগুলো না আমার একটু সমস্যা হয়। তোর বাবা যেহেতু আজকে ঘরে ছিল তাই ওকে বলছিলাম যে একটুখানি বাবুকে দেখিয়ে দাও, তো দেখাচ্ছে। চলো ততক্ষণ আমি আলুগুলো মেখে নিই, খাবারটা বেড়ে নিই, তার কারণ অনেকটা গরমও আছে, তো যতক্ষণে ঠান্ডা হয়ে যাবে। তো চলো আজকের মতো এইটুখানি। আমার এই আজকের ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো যেহেতু সামনে বিয়েবাড়ি আছে, বিয়েবাড়ির ভিডিও তো অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের মতো এইটুখানি, টাটা, বাই বাই।